যাওয়ার দরকার আছে কিনা, আপনি সিটিজেন ফোরামের দায়িত্বে আছেন।
আসলে আপনাকে ধন্যবাদ দিতে হচ্ছে, আবার এটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে এটা শঙ্কার কথা না বললেই নয়। আমি এতদিন পর্যন্ত কোনো সময় এরকম একটা হুমকি মনে করি নাই, কিন্তু আজকে এরশাদুল্লাহ ভাইয়ের প্রচারণার কাজে এই ঘটনাটা আমাদেরকে একটু চিন্তিত করছে। কিন্তু সবকিছু উপর আল্লাহর ফয়সালা। তো আমরা মনে করি এটার দৃষ্টান্ত শাস্তি হলে যে আমাদেরকে ওইরকম আর হুমকি কথা ভাবতেও হবে না। এবং আমরা মনে করি
প্রশাসন কি এ- এ- এর বিরুদ্ধে কঠোর অবস্থান করার দরকার কিনা আপনার মনে করেন?
খুবই দরকার, এ বিষয়ে তো বলার অপেক্ষা রাখে না। এবং পুলিশ কমিশনার মহোদয় যে এখানে এসেছেন এবং এনারা একটা বিবৃতির ভিতরে বোঝা যায় যে সন্ত্রাসীগুলোরে পাকড়াও করা সম্ভব হবে। এবং আমি মনে করি এটা যদি হয় সামনের দিনগুলো আমাদের আরও পরিষ্কার এবং নিরাপদ হবে। তো আমি দোষীদের শাস্তিটাই বেশি দাবি করতেছি, কারণ আমরা এই জনগণের কাছে যাব, সেখানে আবার নিরাপত্তা কিসের?
ধন্যবাদ।
জনগণই আমাদের নিরাপত্তা। আমি তো সবসময় বলি, আমাকে বলে আপনার সিকিউরিটি দরকার, কারণ আমার এই মানুষগুলো আমাকে ভালোবাসে, এরাই আমার নিরাপত্তা। তো সুতরাং উপরে আল্লাহ আছে, আমি জনগণকে নিরাপদ মনে করি। কিন্তু এই ঘটনাটা আমাদেরকে আসলে ব্যতীত চিন্তিত করেছে। এটার একটা দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আমি সিটিজেন ফোরামের পক্ষ থেকে কমিশনারকে বলছি, আইজি মহোদয়কে বলবো, এটার জন্য দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হয়।